আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। ভিউয়ার্স অনেকদিন পরে বি বুটিক্সের ভিডিও দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। ভিউয়ার্স একেবারে ইউনিক ডিজাইনে কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, দেখবেন প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে ক্লিক করলে দেখবেন অনেক ভিডিও পাবেন। দেন একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে অলিভ কালার, যেটা হচ্ছে জলপাই কালারও বলতে পারেন। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু নিমকি ডিজাইন করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু ব্ল্যাক এবং জলপাই কালার সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে। একটা কালারফুল একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন থাকবে। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ রয়েছে। এই সুন্দর ডিজাইনটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে প্যান্ট এবং ওড়না। প্যান্টটা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের, অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট একটা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের, সাথে একটা অরেঞ্জ কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বেশ কালারফুল একটা ডিজাইনের মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আর প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ব্ল্যাক কালারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটা কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে দেখেন সুন্দর করে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করানো আছে। গলার ডিজাইনটা দেখেন একেবারে হচ্ছে নেকলেস ডিজাইনে কাজ করানো আছে, কাশ্মীরি ওয়ার্ক করানো। নিচের দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, ব্যাক সাইডের প্যানেলও কাশ্মীরি ওয়ার্ক থাকবে। সবচেয়ে আকর্ষণ হচ্ছে স্লিপটা, স্লিপটা দেখেন কত সুন্দর করে Kashmiri work, front side back side দুই সাইডে কিন্তু কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন মেরুন কালারের প্যান্ট এবং সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা ফ্লাওয়ার ডিজাইনের একটা দোপাট্টা, অনেক সফট কোয়ালিটির, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা দেখেন কত সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে, এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু মিররের কাজ, এগুলো হচ্ছে হাতের কাজ, আর ইয়েলো কালারের সুতো দিয়ে গিট দেওয়ানো আছে, এটা কিন্তু পুরোটা কিন্তু হাতের কাজ। সাথে একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম বডির কালারের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা মাইশা কটনের একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন, একটা মাইশা কটনের ডিজাইন দেখাবো। অনেক সফট কোয়ালিটি মাইশা কটনের ডিজাইনগুলো, গরম চলে আসছে সেই জন্য কিন্তু মাইশা কটনগুলো পরতে পারেন। এগুলো সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে, সুতোর কাজ করানো আছে, নিচের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, নিচে কিন্তু পাইপিং করানো থাকবে, সেম বডির কাপড়ে পাইপিং দেওয়ানো থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম হচ্ছে মাইশা কটনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনে অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
আরেকটা নেভি ব্লু কালারের একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে কিন্তু মেনুয়াল সরি এটা কিন্তু এমব্রয়ডারি করানো, পিটানো এমব্রয়ডারি করানো ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করানো উপর থেকে নিচ পর্যন্ত।
ওড়নাটা হবে রেয়ন কাপড়ের,
আর সাথে একটা প্যান্ট পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের, রানী গোলাপি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সফট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আমাদের প্রতিটা প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমবে। যারা হোলসেলে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন।
ওড়নাটা সেম বডি কাপড় হবে, প্যান্টটা হবে সুতি।
আমি ভিডিও শেষে সব লোকেশনটা বলে দিব, তারপর আমি বলে দিচ্ছি এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকান। এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে অনেক সফট কোয়ালিটির, দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সফট, যেটা হচ্ছে আয়রন করতেই হবে না। কত সফট কোয়ালিটি একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে দেখেন সিল্ক জাতীয় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাইশা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও মাইশা কটনের
সাইজ পেয়ে যাবেন স্মল থেকে বিগ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। মাইশা কটনের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, গোল গোলা দিয়ে এটা চকলেট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে, অনেক সফট কোয়ালিটির মধ্যে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু চকলেট কালারের মধ্যে, নিচের প্যানেলে কিন্তু কাজ করানো আছে, যেটা হচ্ছে সেম বডির কাপড়ে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম বডির কাপড়ে মাইশা কটনের মধ্যে একটা দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। বেশ, এই বাজারে হচ্ছে ফর্টি এইট সাইজের ড্রেস কোথাও না পেলে বি বুটিক্সে একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। সব লোকেশনটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকান। যারা অনলাইনে কিনবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ফর্টি এইট সাইজের যদি ড্রেস কোনো লাগে তাহলে আমাদেরকে জানিয়ে দিলে আমরা ফর্টি এইট সাইজের ড্রেসগুলো পাঠিয়ে দিব, কোনো প্রবলেম নেই। আরেকটা ডোপিয়ান ডোপিয়ান কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি করানো এবং স্লিপের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে স্লিপের ডিজাইনটা কাটওয়ার্ক করানো আছে। আর নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু কত সুন্দর, বেশ নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করানো আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ডোপিয়ান কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়ের মধ্যে। আর সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্ল্যাক কালারের। আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র উনিশশো টাকা। অনলি উনিশশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে ফিক্সড প্রাইসে।
নয়শো টাকা হোলসেল।
আর প্রতিটা প্রাইস কিন্তু fixed price, retail price, wholesale প্রাইসটা আরও কমবে। একটা বটল গ্রিনের মধ্যে, যেটা হচ্ছে প্যারট কালারও বলতে পারেন, কত সুন্দর এটা। এটা কিন্তু পুরোটা কিন্তু কারচুপি কাজের মধ্যে, এটা কিন্তু গ্লাস ওয়ার্ক করানো, উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করানো আছে। আর সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবেন, অনেক বড় একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র চোদ্দোশো টাকা।
নিতে পারেন কিন্তু
অনলি চোদ্দোশো হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা তাঁতের একটা ডিজাইন দেখাচ্ছি, নেকলেস ডিজাইনে কাজ করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সামনেরটা কিন্তু এক কালার থাকবে, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর করে প্রিন্ট করানো থাকবে, যেটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে।
সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, সরি প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু পার্পল কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারে, অনেক বড় একটা দোপাট্টা, সেম বডির কাপড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।